আসসালামু আলাইকুম। England এর ইস্টবোর্নের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের দিনটা অনেক বৃষ্টি পড়েছে এবং অনেক মেঘলা ছিল। আর মেঘলার দিনে England এর বিখ্যাত একটা জায়গা ইস্টবোর্ন, যেটা সি সাইডে অবস্থিত এবং ব্রাইটনের পাশেই এই ছোট্ট একটা শহরের অবস্থান। এবং ইস্টবোর্ন অনেক মানুষ ঘুরতে আসে, স্পেশালি ওই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ক্লিফসগুলা, এই ক্লিফসগুলো দেখতে আসে এবং এই ক্লিফসগুলো থেকে অনেকেই জাম্প দিয়ে আত্মহত্যা করেছে, এরকমও ঘটনা হয়েছে অলরেডি। আর ইস্টবোর্ন অনেক সুন্দর একটা জায়গা, স্পেশালি এই যে এটা, এই লেকটাতে আপনি এসে নৌকা রাইড করতে পারবেন ভাড়া নিয়ে। খুবই এনজয়েবল একটা অবস্থা। আর এত বৃষ্টি পড়তেছে, আর এই যে খামার, মাইলের পর মাইল খামার দেখতে পাচ্ছেন, কত কুয়াশা, কিন্তু এই যে বাহিরে আবার ইয়েও দেখতে পারবেন, ভেড়াও দেখতে পারবেন। ওই যে সাদা সাদা ভেড়া দেখা যাচ্ছে। যাই হোক, এটা ইস্টবোর্নের টাউন সেন্টার। ছোট্ট একটা ভিডিও সবাইকে দেখালাম, যাতে করে ইস্টবোর্ন সম্পর্কে ছোট্ট একটা ধারণা পাওয়া যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ।